আসসালামু আলাইকুম। ৭১ পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি। এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে এখানে মিটার রিডার কাম মেসেঞ্জার ১ বছর মেয়াদী চুক্তিভিত্তিক নিয়োগ দিবে, যেখানে পদের সংখ্যা ৭১টি। এখানে বেতন ২০১৬ সালের অনুযায়ী ১৪,৭০০ টাকা থেকে শুরু করে ২৬,৪৮০ টাকা পর্যন্ত। এখানে প্রার্থীর বয়স ৩/১০/২০২৪ তারিখ অনুযায়ী সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ২৫ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন ও অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। গ্রাহকের সাথে কাজ করার আগ্রহী থাকতে হবে। বাইসাইকেল চালানো এবং মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিদ্যুৎ বিল বিতরণের কাজের মানসিকতা থাকতে হবে। নিরাপত্তা জামানত হিসেবে ১০,০০০ টাকা জমা দেওয়ার সামর্থ্য থাকতে হবে। এখানে যে সকল জেলা থেকে আবেদন করা যাবে না তা হচ্ছে মেহেরপুরের প্রবেশের ভৌগোলিক এলাকা, মেহেরপুর চুয়াডাঙ্গা জেলার স্থানীয় বাসিন্দা নাগরিকগণ এবং কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমবাড়িয়া, অর্থাৎ যে সমস্ত এলাকায় এই পল্লী বিদ্যুৎ সমিতির বিদ্যুৎ আছে সেই সমস্ত প্রার্থীরা আবেদন করতে পারবে না, আর বাকি দেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবে। এখন যেমনটি দেখলাম, প্রার্থীর বয়স ৩/১০/২০২৪ তারিখ অনুসারে ১৮ থেকে ২৫ বছরের মধ্যে হতে হবে, যা এসএসসি বা সমমানের সার্টিফিকেট অনুসারেই হওয়া লাগবে, কোনো এফিডেভিট গ্রহণ করা হবে না। প্রার্থীর যোগ্যতা যাচাই বলা হয়েছে, আবেদনের সাথে প্রার্থীকে নিম্ন কাগজাদি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, প্রার্থী যে ইউনিয়ন পৌরসভা সিটি কর্পোরেশন ওয়ার্ডের বাসিন্দা সেই ইউনিয়ন পৌরসভার চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থার কর্মরত প্রার্থীদের বিভাগীয় ছাড়পত্র, জেনারেল ম্যানেজার মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে যে কোনো তফসিলভুক্ত ব্যাংকের ১০০ টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফটের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই কেবল মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবে। স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
লিখিত পরীক্ষার জন্য কোনো টিএ বা ডিএ প্রদান করা হবে না। এখানে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যাবলী অসঙ্গত বা অসত্য প্রমাণিত হলে পরবর্তীতে কর্তৃপক্ষ যে কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এখানে নিয়োগপ্রাপ্ত প্রার্থীকে যোগদানের সময় সমিতির অনুকূলে 10,000 টাকা নিরাপত্তা জামানত হিসেবে প্রদান করতে হবে, যা নিয়ম অনুসারে ফেরত প্রদান করা হবে। এখন দেখব আমরা আবেদনের শর্ত। মিটার রিডার কাম মেসেঞ্জার পদের জন্য নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণ মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি ১-এর ওয়েবসাইট থেকে বা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট থেকে A4 সাইজের কাগজে আবেদনপত্র ডাউনলোড করে নিয়ে সেটা স্বহস্তে যথাযথভাবে পূরণপূর্বক চাহিত কাগজপত্র সহ মেহেরপুরের পল্লী বিদ্যুৎ সমিতি ১-এর অনুকূলে 100 টাকার মূল্যায়নের পে অর্ডার বা ব্যাংক ড্রাফটের মাধ্যমে আবেদন করতে হবে, যা আগামী 3/10/2024 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি ১ মেহেরপুর বরাবর ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। এই পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি আমাদের ডিসকর্ড সার্ভারে দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনি বিস্তারিত আরও পড়ে বিস্তারিত দেখে নিতে পারেন এবং যে আবেদনপত্রের কথা বলা হচ্ছে সেটিও নিচে দেওয়া আছে, সেটিও এখান থেকে নিয়ে আপনি ডাউনলোড করে বিস্তারিত পড়ে নিয়ে এখান থেকে আবেদন করতে পারেন। তো এই ছিল মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি কর্তৃক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো বাছাই করা চাকরির খোঁজ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখাবো অন্য কোনো চাকরির খোঁজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।